পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট বানাতে কত টাকা খরচ হয় এবং পুলিশ ক্লিয়ারেন্স আবেদনের পর কত দিনের ভিতরে আপনি পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট হাতে পাবেন, পুলিশ ক্লিয়ারেন্স আবেদনের পর থানা থেকে যখন police আপনাকে ডাকে তখন কি কি প্রশ্ন জিজ্ঞেস করে, কি কি ডকুমেন্ট জমা দিতে হয়, এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি। সর্বপ্রথম ১ নম্বরে পুলিশ ক্লিয়ারেন্স আবেদন করতে আপনার কত টাকা খরচ হবে। পুলিশ ক্লিয়ারেন্স আবেদন করতে আপনার মাত্র ৫০০ টাকা খরচ হবে, এর বাহিরে এক টাকাও লাগবে না। ৫০০ টাকা কিভাবে খরচ হবে, কিভাবে আবেদন করবেন সেই বিষয় নিয়ে আমি একটি ভিডিও আমার ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, সেই ভিডিওটি আপনি দেখে আসতে পারেন। এবার আসা যাক পুলিশ ক্লিয়ারেন্স আবেদন করার পর কত দিনের ভিতরে সার্টিফিকেট আপনি হাতে পাবেন। তো দেখুন প্রিয় দর্শক, পুলিশ ক্লিয়ারেন্স আবেদন করার ঠিক একদিন পরে আপনাকে আপনার থানা থেকে ফোন দিবে, অথবা গ্রাম সাইড যদি হয় তাহলে সর্বোচ্চ ৩ দিন নিয়ে থাকে। ৩ দিনের ভিতরে আপনাকে তারা ফোন দিবে এবং আপনার ডকুমেন্টগুলো নিয়ে তারা থানায় ডাকবে। ডাকার পরে আপনাকে যে যে প্রশ্নগুলো করবে সেগুলো হচ্ছে আপনার নাম, আপনার বাবার নাম, আপনি কোথায় যাবেন এবং আপনার স্থায়ী ঠিকানা ইত্যাদি ইত্যাদি, এইগুলা জিজ্ঞেস করবে, যেগুলো আপনার কাগজপত্রে অলরেডি লেখা আছে। তারপরও তারা জিজ্ঞেস করে, কারণ আপনি যদি কোনো ফেক ডকুমেন্ট দেন তার জন্য। আর যদি আপনার কোনো মামলা টামলা থাকে সেগুলো জিজ্ঞেস করবে, আপনার বিরুদ্ধে মামলা আছে কিনা, খারিজ হয়েছে কিনা। তবে আরেকটা জিনিস তারা কিন্তু টেকনিক খাটাইয়ে বলে যে আপনার যে মামলাটা ছিল সেটা কি খারিজ হয়েছে, এটা কিন্তু তারা বলে। আপনার যদি নাও থাকে তখন ঘাবড়িয়ে যাবেন না, আপনি তখন সোজাসুজি উত্তর দিবেন নির্ভয় যে স্যার আমার কোনো মামলা নাই, এতটুকু বললেই হবে। এই হচ্ছে থানার ব্যাপার। এবার হচ্ছে কি কি ডকুমেন্ট আপনাকে দিতে হবে।